হ্যাঁ বুঝেন বুঝেন বুঝবেন বুঝবেন। আপনি আমার কথা বুঝতে হইলেও একটা বুঝতে হন লাগবো, এত সোজা নিয়ে আমার কথা বুঝন। সিফা দিয়া বন কথা বুঝেন। এখন যেই কথাটা বলতেছিলাম শুনেন, কথা বললেন না। চৌত্রিশ বছর ওয়াজ করি এখন ওই আপনার জিজ্ঞান লাগবো কেমনে ওয়াজ করুন লাগবো। ওয়াজ রাগও বুঝে না, মাতাও বুঝে না, মাইতে দিয়া কথা কয়। আরে কথা বলেন না, বসেন কথা কয়। আয় সারছে, চুপ করেন। আমি আপনাদের কথা কইলে আমি কোরআন শরীফ পড়ে গেলাম, আপনি কিছু বুঝতেন না, তো এটার লেগে আইসি নাকি আমি এখন? আমি ওখানে বুঝাইয়া বুঝাইয়া আত ফেত ভাঙ্গা কইয়া যাওয়ান লাগবো যে আয় ছেলে আয় বসো। সবাই কন আমিন। এবারে ওয়াজ আমারে বুঝাইতে আইছে। সবাই কন মার হাবা, জোরে কন মার হাবা। তাইলে আল্লাহর লগে বান্দার সম্পর্ক হবে, আপনি আল্লাহরে আল্লাহ স্বীকার করবেন আর আল্লাহ আপনারে বান্দা স্বীকার করব। আর আপনি কোন বিয়া ঠিক, হেতারা বিয়া দেয় না, এটা যেমন জীবনে বিয়া হয় না। আপনি যতই কোন আমি আল্লাহর বান্দা, আল্লাহ যদি স্বীকার না করে তাইলে আপনি আল্লাহর বান্দা হইতে পারবেন না, ঠিক কিনা কন?
নারে তাকবীর, নারে তাকবীর, কোরআনের আলো, ইসলামের শত্রুরা, আলেম উলামাদের শত্রুরা।
সবাই কনা আমি আমার কথা বুঝবেন, কথা না বুঝলে চুপ করে, ভাই পিছনে কথা বললেন না, ভাই দয়া করে কথা বললেন না। কথা বলতেছেন কেন আপনি? একটা শব্দ করবেন না দয়া করে। তা আমি কি বলতেছি? আমি কোরআনের বিরুদ্ধে কথা বলতেছি? কি বুঝেন আপনি কোরআনে? আবার কথা কম, এটা কি বুঝলাম না আমি কিচ্ছু। সবাই কনা আমি আপনি না বুঝে ধরলে আপনি চলে যান, আপনি তো কেউ জোর করে নাই তো, আপনার থেকে শিক্ষা তো আমি ওয়াজ করতে পারবো না, আমি যা পারি তাই তো করব। আপনার বুঝ হইলে শুনেন, না শুনলে নাই। আপনার মন মতো আমি ওয়াজ করব না। সবাই কনা আমিন। আমি বলছি পিছনে কথা বললেন, আপনি বলেন কোরআনের তাফসির করেন, আমি কি করতে আসছি, আপনি কি শুনতে আসেন, কি বুঝতে আসেন?
হ্যাঁ, কথা বুঝেন না কিচ্ছু না। একটা সাইড টক একটা মাহফিলের জন্য কত ক্ষতিকর, একটু বিবেক তো আপনার থাকা উচিত। আপনি কেন সাইড টক করেন পেছন দিয়া? সবাই কনা আমিন, জোরে কনা আমিন। এবার আসেন, তাইলে আমরা বান্দাকার কথা কেনা, বান্দাকার? তা আল্লাহ কয় কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি হইল।